খাবার খেতে বসে মাত্র তিনটি কাজ করুন আপনার ধন সম্পদ বাড়তেই থাকবে বাড়তেই থাকবে পৃথিবীর কেউ আপনার ধন সম্পদ কমাতে পারবে না মানুষ আপনার সাথে শত্রুতা করেও আপনার ধন সম্পদ কমাতে পারবে না ওয়ালিল্লাহী হজাইনু সামাওয়াতি ওলাত আল্লাহক হচ্ছেন আসমান জমিনের যা কিছু আছে সবকিছুর মালিক তিনি যদি কাউকে সম্পদ বাড়িয়ে দিতে চায় পৃথিবীর কারো অধিকার নাই কারো ক্ষমতা নাই তার সম্পদ কমিয়ে দেওয়া এক নাম্বার হচ্ছে আপনি যখন খাবার খেতে বসবেন তখন আপনি দস্তরখানা দুজনের মধ্যে খাবার খাবেন দ্বিতীয় নাম্বার খাবার খেতে বসে আপনি সম্পূর্ণ খাবার খাবেন এবং খাবার চেটে সম্পূর্ণ শেষ করবেন কারণ রাসুল বলেছেন খাবারের কোন অংশে বারাকা থাকে সেটা কেউ জানে না জানেন একজন তিনি কে এই জন্য খাবার যখন আপনি খাবেন তখন সম্পূর্ণ খাবার আপনি খেয়ে ফেলবেন তৃতীয় নাম্বার আপনি খাবার খাওয়ার সময় আল্লাহর নাম বিসমিল্লাহ আলা বারাকাতিল্লা এই দোয়াটি পরে তারপর আপনি খাবার খাবেন এই তিনটি টিপস যদি আপনি প্রতিদিন খাবার খাওয়ার সময় নিয়মিত